শ্রীবরদীতে স্কুলের পরিচালক ও শিক্ষার্থীর উপর হামলার প্রতিবাদে মানববন্ধন।
মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য হোটেল খুঁজছেন? আসুন মধুটিলা ইকোপার্কের প্রধান গেইটের বিপরীতে মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউজে। মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হোটেল তিন ভাই বোনে।
শেরপুরে নালিতাবাড়ী উপজেলার ঐতিহ্যবাহী মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য Madhutila hotel and biryani house. এখানে উন্নত মানের খাবার পরিবেশন করা হয়। প্রোপাইটার মোহাম্মদ সাইদুল ইসলাম। প্রতিবাদে মানববন্ধন। শেরপুর প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে এএনবি ডেস্ক রিপোর্ট। শেরপুরে শ্রীবরদীতে কমান্ডার মতিউর রহমান একাডেমির পরিচালক মোস্তাফিজুর রহমান ও এসএসসি পরীক্ষার্থী সনাল হাসান শাকিরের উপর হামলার প্রতিবাদ ও হামলাকারীদের বিচার দাবিতে মানববন্ধন করা হয়েছে।
প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
বুধবার উনত্রিশে জানুয়ারি দুপুরে উপজেলার কাকিলাকুড়া চৌরাস্তা মোড়ে এই মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে স্থানীয় সমাজসেবক আনোয়ারুল ইসলাম রানা, হাবিবুর রহমান হাবিব, ইসমাইল হোসেন মণ্ডল, বিদ্যালয়ের সরকারি শিক্ষক জাকিরুল ইসলাম রেজওয়ান, সিদ্দিকুর রহমান, আবু রায়হান সহ অন্যান্য শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন। উক্ত মানববন্ধনে বক্তারা বলেন, গত সাতাশে জানুয়ারি বিকেলে কমান্ডার মতিউর রহমান একাডেমির পরিচালক মোস্তাফিজুর রহমান ও এসএসসি পরীক্ষার্থী শয়নের উপর হামলা চালায় একই গ্রামের শাহজাহান মিয়া, অলি উল্লাহ রাসেল, জাকির হোসেন সহ বেশ কয়েকজন। এতে মোস্তাফিজুর রহমান ও শন গুরুতর আহত হয়। এই হামলার নিন্দা জানিয়ে দোষীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন তারা। অন্যথায় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের উদ্যোগে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। A N B news twenty four dot com Sherpur.
খাবারের জন্য হোটেল খুঁজছেন? আসুন মধুটিলা ইকোপার্কের প্রধান গেইটের বিপরীতে মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউজে। এর পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।